বিদেশে মনে করেন হাউস ড্রাইভার আসছিলাম, কোনো দিকে যাইতে পারতাম না, দোয়ানে গেলেও পোলাইতো কফিলে। এখন গরুর খামার দিয়ে একই অবস্থা হয়েছে, গরুর খামার তো কোনো মজন যাইতো না। আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আসলে কোনো দিকে গেলে মানে গরুর গরুর একটা জামিলা। আজকে একটু বাইরে গেছিলাম, সন্ধ্যার সময় গরুরা দানাদার খাবার দিতে পারি না, তো এখন আসি, এখন দিতেছি। কিছু করে না, কারণ খামার করতে হলে রাত দিন পরিশ্রম করতে। গালফাতে শুকনা খাওয়া খড় দিয়ে গেছিলাম, সব খাই লাইছে, এখন গালফা পরিষ্কার করিয়ে লাইতে আছি। আসলে একজন একা মানুষ হলে কিন্তু দেখা যায় যে এদিক সেদিক কোনো দিকে গেলে ঝামেলা। এখন পাই মানে সাধারণ হাজির আমি চলে গেছি। একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, দিতেছি দিতেছি। প্রথমে তম করে একটু লবণ দিই, লবণ দিলে হয় কি, গরু এই যে পানিগুলো এখানে তো দানাদার দিব না, দানাদার খাবারগুলো খুব সহজে খাওয়া লাগবে, মানে লবণ দিলে একটু জলদি খায়। অনেকে আবার লবণ খাবা না, তবে এই লবণের এটা ডাক্তার সাহেব আমার বলছিল যে গরুর লবণ খাওয়াবে, আবার বলছে যে খাবার সোডা যেগুলো আছে না মানুষে খাইতে ওই সোডাগুলো খাওয়াইতে বলছে, এতে নাকি ওই যে আমরা জিঙ্ক খাবার না, জিঙ্কের উপকারিতা আছে। যাই হোক, এই যে দেখতেছেন দানাদার খাবার এখন দিতেছি। আর আমার মনে করেন সকালে এরকম এক বালতি দিই দানাদার খাবার, আবার দেখা যায় সন্ধ্যার সময় এক বালতি দিই। এই হলো সারাদিনের দানাদার খাবারের রুটিন আর কি, একটা রুটিন করে লইছি এই টাইমের ভিতরে দানাদার খাবারটা দিয়ে দিই। কি অবস্থা? ল ল ল খ হ্যালো চলে এসে একটু টেনশনে আছিল কেন, কতক্ষণে খানা আইবো একটু টেনশনে ছিল। এগুলো একটু মনে মনে চিন্তা করছে আর যে আমার কফিল কই গেল আজ খানা দে না কিনলে। টেনশন করি না, মাঝে মধ্যে আমি একটু বাইরে যাইতে হয়, কাম কাজ থাকে, তখন খাবার দিতে হয়তো একটু দেরি হয়ে যায়। তবে টেনশন করিও না, খাবার হবে এটা একশো পার্সেন্ট শিওর। তবে কত হলে এটা যে খাবারটা দিতে হয়তো একটু দেরি হয়ে যায়, কারণ হলো ভাই একা মানুষ, একা মানুষ আর মনে করেন কোনো দিকে ঘুরবে লাগিলেও আটকে যায়, তো আইতে দেরি হলে এগুলোর খানা দিতে একটু লেট হয়ে যায়। আর এই মনে করেন সাইডটা করলে যদি আমি যদি একটা কাজের লোক রাখি পোষাইতো না, মনে করেন একটা লোক রাখতে হলে অন্তত দশ পনেরোটা গরু থাকলে তাহলে মনে করেন একটা লোক রাখলে এটা পোষণ দেবো। কারণ আমি একটা লোক রাখলে অন্তত ওনারে কমের তুলে পনেরো হাজার টাকা বেতন দিতে হইব।
প্রতিদিন সন্ধ্যার সময় আপনার কয়েল লাগাইতে হয়, দেখা যায় যে হয়তো কোনো দিকে গেছি বা দেরি হয়ে গেছে কই, প্রচুর সন্ধ্যার সময় কিন্তু প্রচুর মশা থাকে। এত কষ্ট করে গরুরে খাওয়াই, এর যদি মশা যদি খাই এলায় হইল নি কন দেখি হইতো না। তো আসলে কোনো দিকে গেলে একটু জামিল হয়ে যাবে, হেভি জিবি হয়ে যাবে, মানে যেদিকে যাবো সন্ধ্যার আগে চলে যেতে হইব, যেহেতু গরু আছে। আসলে যাদের গরু গোতার নাই হ্যাঁ তারাই শান্তিতে আছে। কোনো দিকে মনে করেন গরু টরু যাইতে পারে। বিদেশে মনে করেন হাউস ড্রাইভার আসছিলাম, কোনো দিকে যাইতে পারতাম না, দোয়ানে গেলেও পোলাইতে কফিলে। এখন গরুর খামার দিয়ে একই অবস্থা হয়েছে, গরুর খামার তো কোনো জন যাইতো না, গরুগুলোর মনে করেন একটা দন লাগবো আর জন যাবে ইচ্ছা আরই মনে করেন আয় আইলাম দিলাম, এত টেনশন নাই, ইচ্ছে হলে ঠিক আছে। তবে আসলে আর গরুর প্রতি আর অনেক টেনশন, যেটা সত্য কথা। কারণ হলে আর বাড়িতে না থাকলে আমি যে গরুগুলা মনে করেন কেক খেটটা দিব কি আসে বিষয়টা আমি টেনশন, কারণ সন্ধ্যার সময় গরুগুলা দেখা যায় মশা খায় বেশি, তো সন্ধ্যার সময় আসলে কয়েল দেওয়াটা খুব জরুরি হয়ে যায়। তো যেদিকে যে আমার কিন্তু গরুর প্রতি একটা টান থাকে যে আমার গরু আছে, এগুলো সন্ধ্যার সময় আমি খানা দিতে হইব, কয়েল লাগাইতে হইব। কয়েল না লাগাইলে কিন্তু মশায় টুস টুস করে চলা লাগবে, বুঝলেন? এই এত কষ্ট করি আর এখন শেষ মুহূর্তে আল্লাহ তাআলা ভালো জানে এত পরিশ্রমের ফল সফলতা পাবো কিনা, এটা আর কি। তো সবাই ভালো থাকেন, দোয়া করেন, আল্লাহ হাফেজ।